হানিমুনে কোথায় গিয়েছিল পরম পিয়া আর কী কী করলো তারা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একসময় Tollwood এর মোস্ট ব্যাচেলর অভিনেতা ধরা হতো পরমকে। এখন তিনি বিয়ে করেছেন তার বন্ধু অনুপমের স্ত্রীকে। বিয়ের পরেই অসুস্থ হয়ে পড়েছিলেন পিয়া। এরপর হঠাৎ করেই হানিমুনে যান এই তারকা দম্পতি। আয়ারল্যান্ডের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ঝলক দেখা গেছে তাদের হানিমুন পর্বে। এই দেশের বিখ্যাত ক্লিফস ও মোহেরে ছবি পোস্ট করেন, ক্যাপশনে লিখেছেন, ইয়ে মোহের মোহের কে ধাগে। পরমের স্ত্রী বেশ উচ্ছ্বসিত দেখা গিয়েছে হানিমুনের জন্য। তারা আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। যদিও হানিমুনের আগে হঠাৎ করেই পিয়ার অসুস্থতা ভাবিয়ে তুলেছিল। আয়ারল্যান্ডের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে। শোনা যাচ্ছে মধুচন্দ্রিমায় আবারও ইউরোপ ট্যুর দেবেন এই তারকা দম্পতি খুব শীঘ্রই। তো বন্ধুরা, তাদের এই হানিমুন নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।